সালামু আলাইকুম। তৎকালীন স্বৈর শাসক, পরাজিত শক্তি, যারা এক সময় আমাদের প্রিয় দেশ, প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে নিজেদের পারিবারিক একটা আস্তানা মনে করত, সেই সময়ে তারা বিবেকহীনভাবে আমাদের এই প্রাণপ্রিয় বাংলাদেশটাকে তাদের ইচ্ছামতো ব্যবহার করেছে, যাকে খুশি গ্রেপ্তার করেছে, যাকে খুশি তার উপরে নির্যাতন করেছে, নির্মমতা দেখিয়েছে, গ্রেপ্তার করেছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। অথচ এদের ভিতরে অধিকাংশই ছিল নিরপরাধ, যাদের কোনো অপরাধ ছিল না। ওই সময়ের অনেক ইসলামিক ব্যক্তিত্ব, বাংলাদেশের অনেক স্বনামধন্য আলেম, ইসলামিক রাজনৈতিক ব্যক্তিত্ব, যাদের কোনো দোষ ছিল না, যাদের কোনো অপরাধ ছিল না, যারা ছিল নির্দোষ, অথচ একটা নির্দিষ্ট দলের সাথে সংশ্লিষ্টতা থাকায় শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য সাধন করার জন্য তাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছিল। তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাঁড় করিয়ে ফাঁসির কাস্টে তাদেরকে ঝুলানো হয়েছিল। অথচ এমন ইসলামিক ব্যক্তিত্ব ছিল, হাজারো চেষ্টা করে অনুবীক্ষণ যন্ত্র দিয়েও যাদের দোষ খুঁজে পায়নি সেই সময়ের স্বৈর শাসক। প্রিয় ভাইয়েরা, সেই সময়ে সেই আমলে বেশ কিছু ইসলামিক রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশের বাইরে ছিলেন। দলের নেতাকর্মীরা বলেছিলেন, স্যার আপনি দেশে আসবেন না, আপনি আসলে আপনাকে গ্রেপ্তার করবে অন্যায়ভাবে, আপনার উপরে জুলুম করা হবে, নির্যাতন করা হবে। তারা তখন বলেছিলেন, আমরা চোরের মতো বিদেশে পড়ে থাকবো না, আত্মগোপন করব না। যদি বিনা অপরাধে মরতে হয়, আমাদেরকে ফাঁসি দেওয়া হয়, আমরা ফাঁসিকেই বরণ করে নেব মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। তারা দেশে আসলেন। দেশে আসার পরে হাজারো চেষ্টা করেও তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দাঁড় করাতে পারেনি। তারপরে মিথ্যা নাটক সাজিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ দাঁড় করানো হয়েছিল। তারপরে পরিকল্পিতভাবে ফাঁসির রায় দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে, ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছিল। অথচ এই মানুষগুলো ছিল সম্পূর্ণ নির্দোষ। প্রিয় ভাইয়েরা, যারা বুক ফুলিয়ে এক সময় বলতো বা বলেছিল, আমরা পালাই না, আমরা কখনো পালাবো না, পালানের রাজনীতি আমরা করি না, পালানোটা আমাদের সংবিধানে নাই। অথচ দেখুন, তারাই শেষ পর্যন্ত নিজেদের যান রক্ষা করার জন্য তার দলের নেতা কর্মীগুলোকে অসহায় বানিয়ে দেশ ছেড়ে পালিয়েছিল। অথচ এই মানুষগুলোই, এরাই অন্যায়ভাবে নির্মমভাবে অত্যাচার করেছিল সেই সমস্ত আলেম ওলামাদের উপর, সেই সমস্ত ইসলামিক ব্যক্তিত্বদের উপর, যাদের কারণে সে আলেম ওলামাদের সন্তানরা পিতৃহারা হয়েছিল, তাদের স্ত্রীরা হয়েছিল স্বামীহারা। অথচ দেশের মানুষ জানে, আল্লাহ সাক্ষী আছে, তাদের কোনো অপরাধ ছিল না। শুধুমাত্র রাজনৈতিক হীন প্রতিহিংসা পরায়ণ হয়েই তারা এই কাজগুলো করেছিল উদ্দেশ্য প্রণোদিতভাবে। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন এই পৃথিবীতে অনেক স্বৈর শাসকের আবির্ভাব ঘটেছিল, যারা পৃথিবীতে বেশি দিন রাজত্ব করতে পারেনি। বেশ কিছুদিন রাজত্ব করে তাদের অন্যায় শাসনকে প্রতিষ্ঠিত করার পর এক সময় তাদের সেই দম্ভ, সে অহংকার ধুলায় মিশে গিয়েছিল। ভবিষ্যতেও যারা এইরকমভাবে অন্যায় করবে, অবিচার করবে, জোর করে ক্ষমতায় থাকার চেষ্টা করবে বছরের পর বছর, তাদের সেই অন্যায় শাসনও বেশি দিন তারা ধরে রাখতে পারবে না। একদিন না একদিন পতন হবেই হবে। আসুন প্রিয় ভাইয়েরা, আমরা ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা দেশের আলেম ওলামাদের প্রতি শ্রদ্ধাশীল হই, ইসলামিক ব্যক্তিত্বদেরকে মূল্যায়ন করতে শিখি। তাহলে মহান রাব্বুল আলামিন আমাদের এই প্রাণ প্রিয় বাংলাদেশটাকে হেফাজত করবেন, বাংলাদেশের উপর তার রহমত নাজিল করবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।